তো গাইজ আজকে একটা বিয়ে করতেই হবে। আজকে আমার বড় ভাই বিয়ে করে না দেখে আজকে আমার বিয়ে হচ্ছে না।
উস্তাদ উস্তাদ আপনি কি বললেন? আপনার বিয়ে হচ্ছে না আপনার বড় ভাইয়ের কারণে? উস্তাদ আমি জানি আপনার বড় ভাই বিয়ে করতেছে না কেন।
আরে ছোট ছোট তুই জানিস তাহলে আমার বল তো, আমার বড় ভাইয়ের কারণে আমার বিয়ে হচ্ছে না। আমার কত শখ একটা বিয়ে করব।
উস্তাদ আমার মনে হয় আপনার বড় ভাইয়ের মুসলমানি দেয়নি, এই জন্য সে বিয়ে করতে অনেক ভয় পায়।
আরে আরে ছোট তুই কি ভুল ভাল বলিস, আমার বড় ভাইকে আমার সামনে মুসলমানি দিল, আমি দাওয়াত খাইলাম।
মানে উস্তাদ কি বলবো।
আচ্ছা আচ্ছা তোর কিছু বলা লাগবে না, আমি আমার বড় ভাইকে ডাক দেই, দেখি সে কি বলে, বিয়ে করে না কেন। বড় ভাই, ও বড় ভাই, একটা কথা ছিল।
কি বলবি বল, ডিস্টার্ব করিস না তো।
বলতেছিলাম কি, তুমি বিয়ে শাদী করবা কবে? তোমার জন্য আমার বিয়ে শাদী হচ্ছে না।
বিয়ে তো করবোই, মেয়ে দেখ।
মেয়ে কি তোমার দুই একটা দেখাইছি, তোমার মেয়ে দেখাতে দেখাতে আমার হোন্ডার তেল শেষ হয়ে গেছে। যাও বা তোমার দুই একটা পছন্দ হও, তুমি তাও চাও পালসার, RTR, Apache, এইগুলি হলে কি তোমার মেয়ে বিয়ে দিবি? তোমার বয়স কত আগে তাই কও তো, তুমি RTR Apache চাও?
ওই দুধটা দেখছি, বয়স আমার বেশি ল 35।
যুদ্ধ না 52 বছর চলে গেছে, তাও তোমার 35 বছর কেমনি করে হয়
ওই 52 হবে হয়তো, ধর 52।
কও তো তাহলে? তোমার বলে 52 বছর, তুমি বলে যুদ্ধ দেখছাও, ওইদিকে তো 6 বছরে সাল ফলও সবকিছু মনে রাখে, তাহলে ওইদিকে 52 বছর আর এইদিকে 6 বছর, তাই তো 58 বয়স হয়ে গেল তোমার।
না মানে ওই হবে আর কি।
তাহলে কও তোমার 58 বছর বয়স আর তুমি সিক্সের মায়া খোঁজো বিয়ে করার জন্যে।
তুই তো কিছু বুঝিস নি, যারা 8, 9, 10-এ পড়ে তাদের হাতে হাতে মোবাইল থাকে, ওদের আবার বয়ফ্রেন্ড আছে। তুই কি ওদের বিয়ে করে কি ঘর ছাড়া হবি?
তাই বলে তুমি সিক্সের মায়া খুঁজবা আর আমি SSC মায়া করে খুঁজতেছি।
আমি তো রিস্ক নিতে পারবো না, তুই ক্লাস 6 এর মেয়ে খুঁজে। 2025 সালের মধ্যে বিয়ে করবো ইনশাল্লাহ।
তুমি আমার থেকে বলতেছো যে 19 সালে বিয়ে করব, 20 গেল, 21 গেল, 22 গেল, 23 গেল, তাও তোমার বিয়ের কোনো পাত্তাই নাই। এখন 24 চলতেছে, তুমি করছাও 25 সাল আসুক, আর তুমি কোন থেকে বিয়ে করবা? তুমি কি মরার পর বিয়ে করবা?
আরে হবি পাগলা, তুই এত টেনশন করিস কে? আমার বিয়ে ঠিকই হবে ইনশাল্লাহ।
আচ্ছা হয়েছে, তোমার আর বিয়ে করা লাগতেছে না, হয়েছে। এখন মধ্যে আমার লস, এখন তোমার জন্য আমার বিয়ে হচ্ছে না, হয়েছে, খুব ভালো হয়েছে। এখন আর আমার বিয়ের চিন্তাও গেল, হয়েছে। আব্বা করছে তোর বড় ভাইরই তো বিয়ে হয়নি, তোর বিয়ে দেবো কোত্থেকে তুই বল? তুমি কি একটা কাউর, আমার মাথায় ধরে না।
তুই বিয়ে করবি তাহলে আমার বাড়িতে তোরে আগে দেই।
আরে না না না, এটা কিভাবে হয়? আব্বা তো কোনোভাবেই মানতেছে না। আব্বা করছে তোর বড় বাড়ি তো বিয়ে হয়নি, আর আমি তোর কোত্থেকে বিয়ে দেই? আমি যদি বিয়ে করে হুটহাট করে বাড়িতে চলে আসি, আব্বা যদি থার না জায়গা দেয় তাহলে আমি কই থাকবো?
তাহলে ঠিক কথাই তো কই দিস, তাহলে আমরা দুই ভাই বিয়ে না করি।
সি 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 গো, বিয়ে একটা কি একটা সহজ একটা কাম, বিয়ে এখন কঠিন বানা দিচ্ছে, তাহলে যেন আমরা দুই ভাই না বিয়ে করি। তুমি কি যে করি ধে।
রাগ করিস নি, রাগ করিস নি পাগলা, বিয়ে হবে একদিন।
ওই হয়েছে লা, ওই একদিন একদিনই থেকে যাবে। এখন তো 58 বয়স, আর 2 বছর পর 60 বছর হবি, তখন ওই লাঠি ঠোঙ্গান লাগবে। ওই হয়েছে, তাহলে বাদ দাও, তোমারও বিয়ে হচ্ছে না, তাহলে আমারও হবিল। তাহলে থাকো তোমার সাথে, তাহলে আর কোনো পেশাল পালি লাভ নাই, যাও তুমি গেম খেলো গা, যাও।
এ শোন, যাস নি, বিয়ার পুষ দেওয়া লাগবে আজকে, দুই ভাই একসাথে বিয়ার পুষ দেবো আজকে, বহুত পিলা টানা লাগবে।
আরে না না, তোমার সাথে আমার খেলার সময় নাই, আমার বন্ধু বান্ধবরা বসে আছে আমার জন্য।
এ আমি তোর বড় ভাই লাও, তুই আমার তুই বন্ধু বান্ধব ঘরের সাথে গেম খেলবি।
আমার বড় ভাই, বড় ভাইয়ের কারণে আমার বিয়ে হচ্ছে না, বড় ভাই বিয়ে করে না দেখে বাপ আমার বিয়ে দিচ্ছে না। থাও, আমার মনে হচ্ছে তোমার গ্রুপে থাও, আমার পাপ বুঝছো, আমি চলে গেলাম, থাও।
আরে আরে যাস না, যাস না।
তো গাইস তোমরা তো দেখলা যে আমার বড় ভাইকে আমি রাজি করাতে পারতেছি না, আর সে খুঁজতেছে সিক্সের মেয়ে, আর আমি কিভাবে তাকে রাজি করাবো? সে যে বিয়ে করবে তাকে R15 দিতেই হবে। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি দেখো সিক্সের মেয়েরা, তাহলে অবশ্যই কমেন্ট করে যেও, আর নাম্বারটা আমার বড় ভাইয়ের কারণে অবশ্যই দিবা। আর হ্যাঁ, আমারও তো স্বপ্ন যে আমিও একটা বিয়ে করবো, আমার বড় ভাইয়ের কারণে তো আমার পারা গেল না। আচ্ছা যাই হোক, আমার এসএসসি মেয়েরা কই, একটু সাড়া দাও আমার জন্য।
উস্তাদ উস্তাদ আমি একটা কথা কই, কই রে এসএসসি মেয়েরা, আমার উস্তাদের জন্য নাম্বারটা দিয়ে যা কমেন্টে, আমি কিন্তু চেতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে না, বুঝছাও? আজকে এইটুকুই কয়ে গেলাম, আমার জন্য পরে আবার না আসা লাগে সব করার জন্য, বুঝছাও?